বন্ধুরা আজকে দেখুন শাপলা ফুল নিয়ে চলে এসেছি, ফুল না শাপলা নিয়ে চলে এসেছি। তা আজকে আমি শাপলাটা কিভাবে রান্না করব আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। এই দেখুন কি সুন্দর ফুলগুলো, কিন্তু দারুণ লাগে দেখতে, তাই না? দারুণ লাগে। এখন তো কিনে নিয়ে আসছি শাপলা, এখানে শহরে কোথাও পাওয়া যায় না, কিন্তু গ্রামে কিন্তু পুকুরে এরকম শাপলা ফুল নিজেরাই গিয়ে তুলে নিয়ে আসতাম, মজা একদম। তা দেখতে থাকুন বন্ধুরা আমি শাপলা ফুলটা কিভাবে রান্না করি, সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে এই শাপলা ফুলের রেসিপিটা। বন্ধুরা শাপলাগুলো কিন্তু আমি একদম এক সাইজে কেটে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন, একদম এক সাইজে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি কটা কাঠি, এই দেখুন আপনাদের কাছে যদি নতুন ঝাঁটা কাঠি থাকে আপনারা নতুন ঝাঁটা কাঠি নিয়ে নেবেন। এইভাবে ভেঙে মাঝারি সাইজে যেরকম শাপলা কেটে দিন সেরকম সাইজ করে কেটে নেবেন। আমার কাছে ঝাঁটা কাঠিটা নেই, তার জন্য কিন্তু আইসক্রিমের নতুন কাঠি ছিল সেগুলোকেই আমি এই যে এইভাবে দু টুকরো করে নিয়েছি, নিয়ে কিন্তু বানিয়ে নিয়েছি শাপলা নিয়েছি। আর নিয়েছি একটা বাটি নিয়েছি, নিয়েছি একটু চাল গুঁড়ি নিয়েছি, নিয়েছি একটু চিনির দানা নিয়েছি, পরিমাণ মতন জল নিয়েছি, আর নিয়েছি ফরচুনের বেসন। চলুন বেসনের এবার ব্যাটারটা আমি তৈরি করে নিই। এই শাপলার এই এটা খেতে কিন্তু দারুণ লাগে খেতে একদম বন্ধুরা, যে বলার মতন না, খুব সুন্দর লাগে খেতে। আমি এক হাতে করছি বলে বন্ধুরা একটু কোনো অসুবিধা হচ্ছে আমার, এক হাতে আমার ক্যামেরা আর এক হাতে কিন্তু আমি জিনিসপত্রগুলো দিচ্ছি, বুঝতেই পারছেন একা ক্যামেরা করে ভিডিও করাটা একটু সমস্যাই হয়ে যায় বন্ধুরা। আপনাদের দেখানোর জন্য আমি পরিমাণ মতন একটুখানি কি কি দিচ্ছি সেটা দেখানোর জন্য শুধু অল্প করে একটু পরিমাণ মতো বেসন নিয়ে নিলাম, একটু চালের গুঁড়ি নিয়ে নিলাম, একটুখানি মিষ্টির দানা নিয়ে নিলাম, একটু লবণ নিয়ে নিলাম, একটু হলুদ নিয়ে নিলাম। নিয়ে এটার মধ্যে আরেকটু আমি বেসন দেবো, কিন্তু আপনাদের দেখানোর জন্য শুধু আমি পরিমাণগুলো কি কি দিচ্ছি এটা যতটা শাপলা নেবেন তার পরিমাণ হিসেব করে কিন্তু বেসন চাল গুঁড়ি এইগুলো নেবেন, স্বাদ অনুযায়ী নুন নেবেন। তাই এবার এটাকে সুন্দরভাবে আমি একটা ব্যাটার তৈরি করে নেবো, বেশি পাতলাও করবো না, বেশি মোটাও করবো না। চলো বন্ধুরা আগে ব্যাটারটা ধরে আমাকে গেঁথে দিচ্ছে, এইভাবে টাইট করে একদম কাঠিতে কিন্তু গেঁথে নেবো। ঝাঁটা কাঠি হলে বেশ সুন্দর গাঁথাটা হয়, সরু তো আমার একটু অসুবিধা হচ্ছে, দাদাভাইকে বললাম একটু গেঁথে দিতে, দাদাভাই গেঁথে দিচ্ছে। আর এখানে কিন্তু আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। দেখুন বেশি পাতলাও না আর বেশি কিন্তু মোটাও না, মিডিয়াম একদম করব। করে দাদাভাই গেঁথে দিই, গেঁথে দিয়ে ভাজবো, দেখতে থাকুন। আর খেতে কিন্তু দারুণ দারুণ লাগে। শাপলার অনেক কিছুই হয়, তার মধ্যে এটাও খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। একবার আপনারা ট্রাই করবেন, করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। মুখরোচক এটা খেতে। চলুন বন্ধুরা, দাদা ভাই গেঁথে দিয়েছি, গেঁথে কিন্তু বেসমে দিয়ে দিয়েছি। আর এখানে যে গাচ্ছে এখনো, চলুন এগুলো গরম গরম ভালো লাগে। এইভাবে একদম বেসমের মধ্যে, আর কড়াইতে কিন্তু আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এইভাবে বেসমের মধ্যে একদম ছুঁয়ে নেবো বন্ধুরা। এই দেখুন একদম সুন্দরভাবে এইভাবে একদম ছুঁয়ে নেবো, নিয়ে কিন্তু একদম ছেড়ে দেবো। ওপর দিয়ে একটু করে বেসম দিয়ে দেবো হালকা করে, যেগুলোতে লাগেনি। এইভাবে কিন্তু সব কটা আমি করে নেবো। যে কটা লাগবে গরম গরম ভাজবো, যে কটা লাগবে সে কটা করবো, আবার রেখে দেবো। আবার যখন গরম গরম খাবে তখন কিন্তু ভেজে নেবো। এই শ্যাপলার এটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, আপনারা একবার ট্রাই করবেন। শ্যাপলা দিয়ে তো অনেক কিছুই হয়, শ্যাপলা খুবই ভালো লাগে খেতে, কিন্তু এইভাবে একবার ট্রাই করবেন বন্ধুরা, অপূর্ব লাগে খেতে। এই পিঠাতেও আমি যেগুলো দেখছি একটু আলগা আছে, সেগুলোতে আমি চেষ্টা করবো একটু বেসন দিয়ে দেওয়া। বেশ মুচমুচে, আর চালের গুঁড়িটা দেওয়ার জন্য কিন্তু সুন্দর মুচমুচে হবে। বাচ্চাদের দিলেও ভালোবাসবে, আর বড়রাও কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। চলুন ভেজে নিই। আমার কমপ্লিট হয়ে গেছে, এটা দেখতেই পাচ্ছেন। এইভাবে একবার আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন শাপলা ফুলের এই যে কাটলেট, শাপলা ফুলের কাটলেট, ফুলের না ডালের বন্ধুরা, ভুল হয়ে গেল, শাপলা ডালের কাটলেট দারুণ লাগে খেতে, একদম মুচমুচে। আওয়াজটা শুনতেই পাচ্ছেন, যেহেতু চালের গুঁড়িটা দিয়েছি তার জন্য কিন্তু মুচমুচে হয়েছে, মুখরোচক খাবার। যদি ভালো লাগে ছোট্ট একটা রেসিপি, তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন বন্ধুরা। শুভ দুপুর।